এখন তারা আফসোস করে, রাত্রেবেলা হয়তো বালিশে মুখ বুজা আফসোস করা।
বাংলাদেশের সব নায়িকারা এখন আফসোস করে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার জন্যে, বা একসময় মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে তাদেরকে অফার করা হয় কাজের, কিন্তু তারা কাজ করে নাই, যার কারণে তারা বর্তমানে আফসোস করে। আর ভাই, এটা আমার কথা না, এই কথাটা বলেছেন এই যে বান্টি ভাই, ছোট পর্দার খুবই জনপ্রিয় একজন অভিনেতা। তো যারা এখন এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো, বিশেষ করে সাকিবিয়ান যারা আছো, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, সবাই যাতে ভিডিওটা দেখে। তো উনি কি বলছে সেই কথাগুলো আগে শোনো, তারপর এটা নিয়ে কথা বলতেছি।
সাকিব, এখন তারা আফসোস করে, রাত্রেবেলা হয়তো বালিশে মুখ বুজা আফসোস করা। আরে বিভিন্ন সময় অনেকের অফার টফার দেওয়া হয়েছিল টেলিভিশনে যারা আছে, অনেকে হয়তো করতে চায় না, বাট এখন তারা আফসোস করে। এখন সবাই সিরিয়ালে আছে যে আল্লাহ কবে আমারে কইবো আসেন শাকিব খানের সাথে ছবি। শাকিব ভাই এলে কম্পিটিশন দেওয়ার মতো কোনো মা কালাল এখন।
তো আপনারা বান্টি ভাইয়ের মুখ থেকে শুনলেন যে একটা সময় যে নায়িকারা শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে চাইতো না, তারা এখন দোয়া করে যে কোনোভাবে শাকিব ভাইয়ের সঙ্গে একটা কাজ নিয়ে করা যায়। তো এটাই কিন্তু মেগাস্টার শাকিব খানের অ্যাচিভমেন্ট। এবং আমি কি বলবো, একজন সাকিবিয়ান হিসেবে এই বিষয়টাকে আমি খুব ভালোভাবে দেখি, গর্ব গর্বের চোখে দেখি। তো বিশেষ করে সাকিবিয়ান যারা আছো, তোমরা এই ব্যাপারটাকে কীভাবে দেখতেছো? একটা সময় যারা নাক ছিটকে, তো তারা এখন শাকিব ভাইয়ের সঙ্গে কাজ করতে পুরাই পাগল হয়ে আছে। তো এই ব্যাপারটা কিন্তু সাকিবিয়ানদের জন্য গর্বের, শাকিব ভাইয়ের জন্য গর্বের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আর কি বলবো, এই পেজটাকে সাপোর্ট করবা। আমি কিন্তু একজন সাকিবিয়ান, আমি সবসময় তোমাদের সাপোর্টটা আশা করি।